তো গাইজ আজকে চলে এসেছি কিন্তু পোড়া বাজার, দেখতে পাচ্ছ। তো পোড়া বাজারে কিন্তু লক্ষণদার দোকানে যাব। তো কি করতে যাচ্ছি সেটা দেখাতে নিয়ে যাচ্ছি। ফেমাস লক্ষণদা কি বানাতে যাচ্ছে, চলো আজকে কিন্তু এই ব্লগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো গাইজ দেখো অলরেডি পৌঁছে গেছি কিন্তু লক্ষণদার কাছে। লক্ষণদা কিন্তু এখানে চপ ভাজতে শুরু করে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই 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 দেখো ওই দেখো ওই দেখো দূরে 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 দেখো আলুর দম নিয়ে বসে আছে কাকা। হ্যাঁ কাকা কিন্তু এখানে অলরেডি তেল গরম করার জন্য দিয়ে দিয়েছে। কেন? কারণ হচ্ছে এখানে তেলে ভাজা হবে, ঠিক আছে, তার জন্য। কাকা এখানে কি তেল এটা মিশিয়েছো তুমি?
এটা সাদা রিফাইন তেল।
মানে গরম করতে দিয়েছো কি? সাদা রিফাইন তেল পিওর?
হ্যাঁ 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 হ্যাঁ, টিন আছে তো, ওই তো টিনটা দেখুন।
দেখাতে পারবে তুমি? হ্যাঁ দেখাও দেখি টিনটা। আচ্ছা কাকা কিন্তু এই তেলটা গোপাল, গোপালের সাদা রিফাইন তেল কিন্তু ইউজ করছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। ফুটলে তবে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি রিফাইন তেলটা কিরকম, ঠিক আছে। বেসন ফাটানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেসনটা কিন্তু ফাটাতে শুরু করে ফেলেছে। দিনে কত করে মোটামুটি বেসন ফাটাও?
ওই দশেক দশেক আট দশ কেজি।
আট দশ কিলো, আট দশ কিলো বেসন ফাটিয়ে এখানে দেখতে পাচ্ছ অলরেডি বেসন ফাটাচ্ছে এই দাদা।
হুম,
হ্যাঁ এই দাদা কাকার সঙ্গে সহকর্মী হিসেবে কাজ করে, কিন্তু এখানে অলরেডি বেসন ফাটাতে শুরু করে দিয়েছে। চলো দেখতে থাকি কাকা কি কি তেলে ভাজা বানাচ্ছে। কাকা কিন্তু এখানে আলুরি অলরেডি ছেড়ে দিয়েছে। ও আলুরির সাইজগুলো দেখছো, একটা হাতের থেকেও পুরো বড়, দেখতে পাচ্ছ? ও একটা থাবা হাত পুরো, আমরা এই থাবা হাতটার থেকেও বড়, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও ও হো হো। আর সঙ্গে দেখতে পাচ্ছ এখানে অলরেডি কুমড়োও ছেড়ে দিল। ও লক্ষণ কাকা কত করে বিক্রি করছো?
ছ টাকা পিস, মাত্র ছ টাকা পিস।
মাত্র ছ টাকা। মাত্র ছ টাকায় এই এত বড় বড় সাইজের দিচ্ছ, তোমার লস করছো না তো?
না না, সেল বেশি আছে, লাভ হয়ে যায়, লাভ কম হয়ে যায়।
সেল বেশি আছে? আরে দেখতে পাচ্ছ আজকের ডেটে এসে বলছে সেল বেশি আছে কিন্তু লাভ আমার কম হোক, কিন্তু মানুষকে ভালো খাওয়াবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো কিন্তু সত্তর গ্রামের এই দেখো আলুরি, ঠিক আছে, মাত্র ছ টাকায়, তাও আবার লক্ষণ কাকা বিক্রি করছে। আর দেখো এখানেও কিন্তু সত্তর গ্রামের মানে একটা কত মানে হাতের থেকে বড়, দেখতে পাচ্ছ? ও আর দেখো এখানে কিন্তু আবার সত্তর গ্রামের অলরেডি চাপিয়ে দিল কড়ার মধ্যে, টকবক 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 করে ফুটছে পুরো একদম। ও দেখো কাকা কিন্তু অলরেডি ঠোঙায় মুড়ি দিয়ে দিচ্ছে, আমি দেখিয়ে দেবো তোমাদেরকে কি কি দিল। দেখো এই যে একটা, এইটা কাকা কত দাম?
এটা পনেরো টাকা।
মাত্র পনেরো টাকায়।
হ্যাঁ,
কি কি দিয়েছো পনেরো টাকাতে তুমি?
এটা একটা কুমড়ো ভাজা আছে, মুড়ি আছে, কড়াই সেদ্ধ আছে, স্যালাড আছে।
ভাই সস্তাই সস্তা, দেখতে পাচ্ছ লক্ষণদের কাছে পুরো পোড়া বাজারেতে সস্তাই সস্তা। কি মেশাচ্ছ গো এটা?
এটা আমার নিজের বানানো মশলা।
এই মশলায় কি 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 দিয়েছো তুমি?
এ গরম মশলা আছে, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল, জিরে, মৌরি, ধনে দিয়ে মশলা নিজে বানিয়েছি ভেজে।
আচ্ছা আচ্ছা, দেখো আলুর দমটা, উফ জাস্ট দারুণ একটা স্মেল আসছে। আর দেখতে পাচ্ছ যে আলুর দমটা কিন্তু মোটামুটি হয়ে গেছে।
ধনে পাতাটা কুচো, ধনে পাতাটা কুচো।
কাকা কাকা কিন্তু এখানে আলুর দমটা এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও হো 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 ভাই, ওহ জাস্ট দেখতে পাচ্ছ নাড়ছে, আর এত স্মেল আসছে, মানে আমার নিজেরই খিদে লাগছে। তোমাদের কি খিদে লাগছে? তাহলে খেলতে গেলে অবশ্যই লক্ষণ কাকার দোকানে চলে আসতে হবে। দেখো ধনে পাতাও কিন্তু দিয়ে দিয়েছে কাকা। ও কাকা, তোমার এই দোকানটা কত বছরের দোকান?
আমি তো চালাচ্ছি তিরিশ বছর মতো, আমি দোকান সত্তর বছর বয়স।
আচ্ছা, তো তো মানে দাদুর আমল থেকে নাকি?
আমার বাবা চালিয়েছে, হ্যাঁ দাদু বাবা সব চালিয়েছে দাদুর আমল থেকে।
আচ্ছা আচ্ছা, সত্তর বছরের দোকান দেখতে পাচ্ছ। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি দোকানের ভিউটা। এই দেখো, একদম বলছিল ছিটে বেড়াইছিল, এখন টালির ছাউনি মাত্র, ঠিক আছে, টালির ছাউনির দোকান।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এতটা পরিমাণে ফেমাস আর এতটা পরিমাণের মানে বিখ্যাত চপ দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে, সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো বেলা জমতে জমতে কিন্তু লক্ষণ কাকার দোকান কিন্তু ভিড়ে কিন্তু ভর্তি হতে শুরু করেছে। যেরকম কিন্তু কথা আমি শুনেছিলাম যে সব থেকে নাকি ফেমাস দোকান, তো সেখানে কিন্তু বেলা গড়াতে গড়াতে কিন্তু ভিড় কিন্তু শুরু হয়ে গেছে লক্ষণদার দোকান। দেখো এখানে কিন্তু আলুর দম, মুড়ি, আর এখানে কুমড়ি আর ডিম। কত টাকা প্লেট?
এটা ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা প্লেট, তাই তো?
হুম,
দাদা তুমি এখানে কতদিন ধরে খাচ্ছ?
দু বছর ধরে, আরো তো বেশি তো কম।
দু বছর। আচ্ছা, মানে তুমি কি নিয়েছো? মুড়ি, এখানে দেখতে পাচ্ছি ডিম, হ্যাঁ
ভাজা ছিল, ভাজা ছিল, মুড়ি, ডিম।
আচ্ছা, তো মানে কোনো রকম কোনো ভেজাল আছে নাকি?
না না,
তেলে ভাজা কোনো ভেজাল নেই? তরকারিও একদম ওকে? কোনো ফুড কালার মেশায় বলে মনে হয় নাকি? দেখো ছোট ভাইরাও কিন্তু চলে এসেছে এখানে আলুর দম মুড়ি খাওয়ার জন্য। দেখো মোটামুটি কিন্তু অলরেডি ভিড় জমতে কিন্তু শুরু করে দিয়েছে। দেখো এখানে ভেতরে ভেতরে সবাই খাইতেও শুরু করে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এই দেখো চারিদিকে কিন্তু মুড়ি খাওয়া খাই চলছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, লক্ষণ কাকার দোকানের মুড়ি খাওয়া খাই কিন্তু চারিদিক থেকে চলছে। আর এই দেখো এখানেও কিন্তু পুরো ভিড়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আর দোকানের ভেতরটাও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। জাস্ট দেখো দোকানের ভেতরেও কিন্তু পুরো ভিড়ে ভর্তি, কাকা এখানে পুরো ভর্তি হয়ে আছে, ঠিক আছে। আর এই দেখো এখানেও কিন্তু সব মুড়ি খাওয়া খাই কিন্তু চলছে, ওইদিকেও দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে। এই দেখো কাকা কিন্তু অলরেডি নিয়ে চলে গেল ভেতরের দিকে খাবে বলে ওইখানে দোকানে বসে। তো গাইস দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি আলুর দম, ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছ স্যালাড, আর সেই সত্তর গ্রামের কিন্তু আলুরি।
হুম,
আর এবার কিন্তু আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন করেছে লক্ষণ কাকা।
দু টাকা খুচরো আছে দাদা, দু টাকা খুচরো।
সত্যি খুব ভালো বানিয়েছে, ঠিক আছে। আর আলুরিটা এখন খেয়ে বলতে পারছি না কারণ প্রচন্ড গরম, ঠিক আছে। খেতে গেলে অবশ্যই চলে আসো পোড়া বাজার, পোড়া বাজার স্টেশনের একদম কাছে।
দশ দশ কুড়ি তিরিশ বত্রিশ, দু টাকা খুচরো দিচ্ছি, ঠিক আছে।
যা যে কোনো কাউকে বললে হবে যে লক্ষণদার চপের দোকান যাবো। আচ্ছা আচ্ছা কাকা, তোমার একটু মোবাইল নাম্বারটা একটু বলে দাও তো এখানে।
ছিয়াশি তিপ্পান্ন সত্তর চুয়াত্তর দশ।
আচ্ছা আচ্ছা।